আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্না করে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো আজ করব মুড়ির মধ্যে কাঁচা আলু দিয়ে কিন্তু মুখে লেগে থাকার মতো দারুণ সুন্দর একটা nasta recipe। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমত একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ মুড়ি। তো এখানে কিন্তু আপনারা মুড়ির পরিবর্তে কিন্তু চিড়ে দিয়েও করতে পারেন। তারপর নিয়ে নিলাম একটা কাঁচা আলু। আলুটাকে খুব ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে গ্রেট করে দিয়ে দেব সরাসরি মুড়ির উপরে। তো এখানে আমি কাঁচা আলু দিয়ে আজকে রেসিপিটি তৈরি করব, একদম ইউনিক একটা recipe. একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটি, আশা করছি সবার অনেক বেশি পছন্দ হবে। তো আলুটাকে খুব ভালো করে গ্রেট করে দিয়ে দেব। আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কেটে কিন্তু এভাবে হাতে এভাবে কচলিয়ে দিয়ে দিলাম, এতে কিন্তু পেঁয়াজের পাপড়িগুলি আলাদা হয়ে যাবে। তারপর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। জালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম ভালোবাসেন সেরকম দিয়ে দেবেন। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। তো এখানে আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আধা চা চামচের মতো। এবার এই উপকরণগুলিকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এখানে আমি অ্যাড করে দেব আড়াই চা চামচের মতো ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো ময়দাটা দিয়ে খুব ভালো করে এটাকে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এই জিনিসটা হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। আর সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কোথাও স্কিপ না করে। অনেক সুন্দর একটা recipe একদম কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু অনেক মজার একটা recipe বানিয়ে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি তৃপ্তি করে খাবে।
তো রোজ রোজ কিন্তু এক ধরনের খাবার খেতে একদম ভালো লাগে না। তো এরকম একদিন কিন্তু বানিয়ে দেখবেন, আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি সামান্য একটু জল মিশিয়ে দিলাম। তো আপনাদের যদি আলুর জল দিয়ে কিন্তু মাখানোটা হয়ে যায় তাহলে কিন্তু জলের কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি সামান্য জল অ্যাড করে দিয়েছি। তো এখানে আমার পারফেক্টভাবে হয়েছে। এবার কিন্তু আমি এটাকে শেপ দিয়ে দেব। তো আপনাদের দেখানোর জন্য কিন্তু শেপটা দিয়ে দিলাম। এবার হাতটা পরিষ্কার করে নিয়ে আবার চলে আসবো। এবার খুব সুন্দর করে গোল গোল সাইজ করে কিন্তু আমি সব কটি nasta বানিয়ে নেব। এটা কিন্তু সস দিয়ে খেতে অনেক বেশি সুন্দর হয়। তো এভাবে কিন্তু সবকটি এভাবে বানিয়ে নেব। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানের মধ্যে হালকা কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি এক চা চামচের মতো তেল দিয়ে খুব ভালো করে প্যানের গায়ে লাগিয়ে নিলাম। তো এই তেল মাত্র নাম দিয়ে কিন্তু আজকে রেসিপিটি তৈরি করব। একদম সহজভাবে কিন্তু সামান্য তেল দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এই জিনিসটা কিন্তু বেশি তেল দিয়ে ভাজার কোনো প্রয়োজন নয়, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। অল্প তেলেই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে খেতে এবং দেখতে। তো চুলার আঁচটি একদম লোতে রেখে কিন্তু রেসিপিটি ভাজতে হবে, এতে ভীষণ ক্রিসপি হবে। খুব ভালো করে এটাকে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা দিয়ে দেবেন। আমি কিন্তু একটু লাল লাল করে ভাজবো, এতে কিন্তু ভীষণ ভালো লাগবে দেখতে। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাইকে বলছি লাইক দিতে কিন্তু আপনারা ভুলে যান, অবশ্যই মনে থাকতে একটা লাইক করে দেবেন প্লিজ। তো দেখুন টিফিনগুলা কিন্তু একদম, এটা কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন বা বড়দের লাঞ্চের সময়ও দিতে পারেন বা সন্ধ্যের snacks হিসাবে কিন্তু এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে খেতে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, তোমাদেরকে একটা tiffin ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এটা টমেটো সস দিয়ে কিন্তু এটাকে পরিবেশন করতে পারেন। অনেক সুন্দর একটা recipe, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক তৃপ্তি করে খাবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাক।